এই থাক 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 থাক, হয়েছে, সালাম করতে হবে না, করতে হবে না, যা বিছানায় গিয়ে বস। কি কথা বুঝিস নি? বিছানায় গিয়ে বস। কি নাম তোর?
হুম,
কি নাম তোর?
আপনি আমাকে তুই তুকারি করছেন কেন?
তো আপনি করে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, মহামান্য আপনার নাম বলেন, এভাবে বলবো? নাম জিজ্ঞেস করছি, কি নাম তোর?
নীলা।
হুম, নীলা। তো এটা কি সিস্টেম বুঝিনি। বিয়ের আগে তুই বলছিস না কেন? জানতে ইচ্ছা হয়নি যে যাকে বিয়ে করতে যাচ্ছি সে কেমন, তার স্বভাব চরিত্র কেমন, সে ভালো কিনা আদৌ জানতে ইচ্ছা হয়নি? এরকম তো সিস্টেম না। সিস্টেম হচ্ছে বিয়ের আগে তুই আমাকে জানবি, আমি তোকে জানবো, দুইজন দুজনকে দেখবো, ঘুরবো ফিরবো, চাইনিজ খাবো, ছোঁয়াছুঁয়ি করবো, বুঝিস নাই? That's the system. আমি না হয় তোকে দেখার সময় করতে পারিনি, তাই বলে তুই একটা ব্যবস্থা করবি না?
ছবি দেখেছিলাম।
কি?
ছবি।
আরে কি কথা, ছবি দেখেছি, ছবি দেখেছি। ওই আমি কি দেখতে কি শাহরুখ খান? হ্যাঁ, ছবি দেখে বিয়ে বসবি? বুঝি বুঝি, সবই বুঝি, সবই বুঝি। আরে লোভ, লোভ, ভালো জায়গায় থাকবি, ভালো ভালো খাবি, সব হচ্ছে তোদের ধান্দা, বুঝি।
এসব কি বলছেন আপনি?
হ্যাঁ ঠিকই বলছি, ঠিকই বলছি আমি। লোভে পড়ে তুই আমাকে বিয়ে করেছিস। এই ঢাকা শহরে আমার বাড়ি, ফ্ল্যাট, টাকা পয়সা কোনো কিছুর কমতি নেই। তুই লোভে পড়ে আমাকে বিয়ে করেছিস। শুধু তুই না, তোর বাপ লোভে পড়ে আমার সাথে তোর বিয়ে দিয়েছে, বুঝি আমি, ঠিক কিনা?
ঠিক না, আমার বাবা লোভী না।
আহ বললেই হলো, আমার বাবা লোভী না। তোর বাপের চোখ মুখ সবকিছু দিয়ে আমি লোভ চকচক করতে দেখেছি, হাড় হাবাতে সব জানি।
প্লিজ আমার বাবাকে নিয়ে যা তা বলবেন না, প্লিজ।
তুই কি রাগ করছিস? রাগ?
রাগ ভালো তো, ভালো ভালো, খুব ভালো, রাগ থাকা ভালো। তো তোর রাগও আছে, গ্রেট, নো প্রবলেম। আমি তোর রাগের মর্যাদা দিব। গেট খোলা আছে, তুই যদি চলে যেতে চাস চলে যেতে পারিস, যা।
কি
কি বুঝিস নি? কি বলেছি বুঝিস নি? আমি তোর বাপের বিরুদ্ধে যা তা বলেছি, তুই তোর বাপের মেয়ে, তোর গায়ে লেগেছে, তুই প্রতিবাদ স্বরূপ এখান থেকে চলে যেতে চাইছিস, চলে যা, আমি তোকে আটকাবো না। তবে তোর রাগকে আমি অ্যাপ্রিসিয়েট করবো।
আপনি চান আমি চলে যাই?
আমি কি চাই কি চাই না সেটা বড় কথা না, সব থেকে বড় কথা তুই চলে যেতে চাইছিস, চলে যা।
আপনি আমার সঙ্গে এমন কেন?
এমন আমি, যা। যাবি না? আমি জানি তুই যাবি, তুই যাবি না, জানি। কেন যাবি? জানি তুই যাবি না। কোথায় যাবি? আমি যে টাকার খনি, টাকার খনি রেখে কেউ যায়? যায় না।
তারপর বউ বানিয়ে বসিয়ে রাখতো। তারপর একটা মিথ্যে মিথ্যে বর বানিয়ে আমার পাশেও বসিয়ে দিত। ব্যাস, আমরা জামাই বউ, বর কনে। হাঁড়িতে কত কিছু রান্না হতো, সবই অবশ্য মিথ্যে মিথ্যে রান্না।
সোমা, আজকে নিজ হাতে আমি তোর জন্য চা। সোমা, তুই আমার পারমিশন ছাড়া দে দে বলছি।
দোস্ত, তুই একটু বাকি আছে।
তুই আমার পারমিশন ছাড়া আমার ডায়েরি কেন ধরেছিস? তুই জানিস না এটা কিন্তু ঠিক না।
বান্ধবী, আমি তো জেনে শুনেই অন্যায় করেছি।
তুই কি তুই কি পুরোটা পড়েছিস? তুই চা খাবি না দে, কারণ তুই আমার পারমিশন ছাড়া আমার ডায়েরি পড়েছিস, আর এটাই তোর শাস্তি।
ডায়েরি না পড়লে কি জানতাম তুই বিয়ে নিয়ে এত অবসেসড, রীতিমতো ফ্যানাটিক লেভেলের।
তাই নাকি? তোর মাথা, আমার অবস্থা পুরো লুনাটিক লেভেলের।
আচ্ছা দোস্ত, তোর বিয়ে নিয়ে ভয় লাগে না? আমার তো সেই ভয় লাগে। এই ধর, চিনি না জানি না অপরিচিত একটা মানুষের সাথে বাসর ঘর, উফ, ভাবতেই ভয় লাগে।
কি বলছিস এসব? আমার মোটেও ভয় লাগে না, আমার অনেক রোমান্টিক লাগে, অনেক এক্সাইটিং লাগে। আমি কি ভেবে রেখেছি জানিস? আমার হাজব্যান্ড হবে অনেক চমৎকার সুদর্শন সুপুরুষ, যাকে নিয়ে আমার অনেক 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 স্বপ্ন।
আরো কি মনে হয় জানিস, বাসরাতে ঢুকতেই আমি তার পায়ে সালাম করার জন্য নিচে বসে পড়ব। তখন আমার হাত ধরে কাঁধে হাত দিয়ে সে আমাকে বসাবে, বসিয়ে বলবে, ভাই এ কি করছো তুমি, তোমার সালাম করার কোনো দরকার নেই। তারপর আমার লম্বা ঘোমটাটা উঠাবে, ওঠানোর পর সে আমার মুখটা উপরে তুলে বলবে, চাঁদ, এক পূর্ণিমার চাঁদ দেখছি। তারপর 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 আমরা সারা রাত ধরে আহ চাঁদ দেখব, চাঁদের আলো দেখব, আর আমার পুরো ঘর ফুলের ঘ্রাণে ভরে থাকবে, আর পৃথিবীর সমস্ত ফুল দিয়ে সাজানো হবে আমার বাসর ঘর। তারপর
ব্যাস ব্যাস দোস্ত, এবার থাম, অনেক বেশি হয়ে যাচ্ছে। তুই যে কিভাবে পারিস। আচ্ছা দোস্ত, তুই যাকে বিয়ে করবি সে তো এখন কোথাও না কোথাও আছে, তাই না?
তা তো অবশ্যই।
এই ধর তুই যে এখন বসে বসে গল্প করছিস, সেও তো কিছু না কিছু করছে।
হুম, আমার না খুব জানতে ইচ্ছে করে, আমি যখন আকাশের চাঁদের দিকে তাকিয়ে থাকি তখনও কি সে আকাশটা দেখে? আমি যখন বসে বসে তার কথা চিন্তা করি, সে ওকে আমার কথা চিন্তা করে? আমার যে এত জানতে ইচ্ছে করে।
তুই এসব রাখ তো, দেখ ভয়ে আমার গুসভাম হয়ে যাচ্ছে।
তোর গুজবাম্প হচ্ছে? আমার কাছে তো অনেক রোমান্টিক লাগে।
লাগলে লাগুক, আমার এসব কিছুতে যায় আসে না। তুই আমার চা দে, তোর ঠান্ডা হয়ে যাচ্ছে।
না, চা খাবি না, তো শাস্তি, তুই খাবি না।
দে দে দে।
নো নো নো।
আর দশটা মানুষের মতো নিজের বাসর ঘরটাও নানান ফুলে সাজানো থাকবে, আর আমি সে বাসর ঘরে নিজেকে পরীর মতো সাজিয়ে বসে থাকবো। ধুর, কি সব লিখছি। আচ্ছা, আমি কি একটু বেশি বলে ফেলছি, নাকি আমি একটু বেশি ভেবে ফেলছি? আসলে আমার স্বপ্নের আগা গোড়া সবটুকুই জুড়ে আছে একটা বিয়ে, বিয়ে আর সংসারের স্বপ্ন। তাই হয়তো মনটা অনেক কিছু ভাবছে। আর আমার মনের আয়না হচ্ছে আমার ডায়েরি। আমার ডায়েরির প্রতিটা পাতায় আমার মনের সকল কথা লিখতে আমার খুব ভালো লাগে। যদি রূপকথার মতো আমার আয়না আমার সঙ্গে কথা বলতো তাহলে কত ভালো হতো। কিন্তু আমার ডায়েরি তো আর কথা বলতে পারে না। আমার ভালোবাসার কথা, মনের কথা সব নিজের বুকে ধারণ করে রাখতে পারে। উম অনেকটা আকাশের মতো, কোনো কথা বলতে পারে না, কিন্তু অনেক ভালোবাসা দিয়ে চন্দ্র, সূর্য, নক্ষত্রকে নিজের বুকে আগলে রাখতে পারে।
কি রে, তুই ক্যাম্পাসে কখন আসবি?
আমি তো আসছি, অন the way.
জলদি আয়, পরীক্ষা তো শুরু হয়ে যাবে।
রাস্তায় অনেক জ্যাম। আচ্ছা আমি আসছি আসছি। হ্যাঁ ওকে। ড্রাইভার ভাই একটু তাড়াতাড়ি যাবেন প্লিজ।
অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চল।
নীলা, তুই এখানে? আমি তোকে কখন থেকে ডাকছি মা, খাবি না? আয় খেতে আয়।
না, খেতে ইচ্ছে করছে না।
আশ্চর্য কথা, সামান্য একটা ডায়েরি হারিয়েছে, এর জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিবি?
সামান্য বলছো? ডায়েরিটা তোমার কাছে সামান্য? তোমার কাছে সামান্য, আমার কাছে না। আচ্ছা তুমি বুঝবে না, তুমি যাও তো মা, যাও।
হ্যাঁ, আমি তো কিছুই বুঝি না, যত সব পাগলামি।
এ মা, এটা কি শুনলাম তোর ডায়েরিটা নাকি হারিয়ে গেছে?
হ্যাঁ বাবা, মনটাই খারাপ লাগছে।
তোর কি মন খারাপ লাগবে মা? শুনে তো আমারই খুব খারাপ লাগছে। কত সুন্দর করে তুই আমাদের কথা, তোর মায়ের কথা লিখেছিস। আচ্ছা মা, তুই মন খারাপ করিস না তো, তুই এক কাজ কর, আরেকটা নতুন ডায়েরি কিনে নে।
এটা কি হয় নাকি? না, আমি আমি আর কোন ডায়েরি লিখবো না।
এটা অবশ্য দুঃখের কথা। আচ্ছা মা, এটা নিয়ে তুই আর কোনো ভাবিস না মা। মানে তোকে বলছিলাম কি জানিস, ওরা না তোকে দেখতে আসতে চাচ্ছে। হ্যাঁ মা।
বাবা যা ইচ্ছা করো তো, আমি এগুলো নিয়ে ভাবতে পারছি না।
আচ্ছা মা, ওদেরকে আসতে বলি। হ্যাঁ।
ধ্যাত, কি থেকে যে কি হয়ে গেল। তুই কি ড্রাইভারকে পরে ফোন দিয়েছিস?
দিয়েছিলাম, কিন্তু ড্রাইভার বললো কোনো ডায়েরি পাইনি।
এটা কোনো কথা হলো?
এত কিছুর মধ্যে আমার না এই ডায়েরিটার জন্যই ভালো লাগছে না। ওখানে আমার সব কিছু লেখা, সব কিছু।
ঠিক আছে দোস্ত, তুই কোনো চিন্তা করিস না দোস্ত, ওরা তো তোকে পছন্দ করেছে, এবার বিয়ের জন্য তৈরি হয়ে যা। আর দিন তারিখও তো ঠিক হয়ে গেছে।
হুম।
সুন্দর না?
অনেক সুন্দর।
এটা এটা কার বাসরাত? এত সুন্দর করে সাজানো।
না না না, স্নান করতে হবে না। চাঁদ, এ যেন আকাশের চাঁদ দেখছি। কি রে, এরকম হিস্ট্রি রোগের মতো করছিস কেন? হ্যাঁ, কি হয়েছে?
না, কিছু না।
ভূত দেখেছিস নাকি? আমি কি ভূত?
না,
তোকে না বললাম চলে যেতে, গেলি না কেন? খুব তোর রাগ দেখালি। হ্যাঁ, আমি আমি জানতাম তুই যাবি না। আর যাবি বা কোথায়? তোর যাওয়ার জায়গা কোথায়? যাও বলতো, এটা আমার হাতে কিসের বোতল জানিস?
জানি না।
মানে কি, তুই মদের বোতল চিনিস না? বোকা।
আপনি আপনি মদ খাবেন?
হ্যাঁ খাবো। আর আসলে তো এত অবাক হওয়ার কি আছে, মদ তো আমিই খাবো।
আপনি আজকের দিনে মদ খাবেন?
আজ এমন দিনে মানে আজকের দিনে ব্যতিক্রম কি আছে আমি বুঝতে পারছি না। আরে যারা মদ খায় তারা সবসময় খায়। আজকে সূর্য প্রচন্ড গরম, ওয়েদার খুব খারাপ, মদ খাবো মানে আজ সূর্য কম, গরম কম, ওয়েদার চমৎকার, মদ খাবো। বৃষ্টি হলে তো কথাই নেই, মদ আমাকে খেতেই হবে। শীতকাল হলে তো আরো মজা, শরীর গরম রাখে, আরো কত কিছু, কত সুবিধা। তাছাড়া মনে করো আরো অনেক দিন, বিভিন্ন দিন বিভিন্ন টাইপ, অনেক অনেক পার্টি, বুঝতে পারছিস তো?
আজকে আপনার বিয়ে, আর আপনি আজকেও মদ খাবেন?
হ্যাঁ, বিয়েটা কার? আমার। তো আমার বিয়েতে তো আমিই মদ খাবো, আমার বিয়েতে কি অন্য কেউ মদ খাবে? আশ্চর্য।
প্লিজ প্লিজ আপনি আপনি মদ খাবেন না প্লিজ।
আহা, ভয় নেই, ভয় নেই। আজকাল এসব মদ টদ খেয়ে খুব মরে না, তাই তোর অল্প বয়সে বিধবা হওয়ার কোনো ভয় নেই। তুই খাবি নাকি একটু?
কি বললেন?
বললাম যে মদ খাবি নাকি একটু, ভালো জিনিস।
আপনি আমাকে মদ খেতে বলছেন?
হ্যাঁ, মদ খাওয়ার কথা বলেছি, বিষ খাওয়ার তো কথা বলিনি। এখন নিশ্চয়ই খুব আফসোস হচ্ছে, নিশ্চয়ই ভাবছি যে পরিচয়টা আরো অনেক আগে হওয়ার দরকার ছিল। হুম, আগে হলে জানাশোনা হতো, বুঝতে পারতি মানুষটা কেমন, ভালো না মন্দ, তাই না? হুম, আমি বলেছিলাম এই জন্যেই একটু ঘোরাঘুরি দরকার ছিল, মেলামেশা দরকার ছিল, ঢলাঢলির দরকার ছিল, তখন বুঝিসনি, এখন বুঝতে পারছিস। নেকা, আমার সাথে আগে পরিচয় হলে মদ খাওয়ার অভ্যাসটা আগেই করে দিতাম। নে।
আমি মদ খাবো না।
কেন তুই বুঝতে পারছিস না, মদ খাওয়ার সময় আমার সঙ্গ প্রয়োজন হয়।
সঙ্গ দরকার হলে আপনি অন্য কাউকে ডাকেন প্লিজ, আমাকে।
আরে বাবা, এটা খাওয়ার সময় আমার মেয়ে মানুষের সঙ্গ প্রয়োজন হয়, মেয়ে মানুষের সঙ্গ। বুঝতে পারছিস কিছু? সে খায়, আমি খাই, ছোট্ট করে পেগ বানিয়ে দেয়, আমি খাই। আহ, কি মজা। নে খা।
আমি মদ খাবো না,
আমি বলছি খেতে হবে।
আমি মদ খাবো না।
আমার কি বাড়িতে ফিরে যাওয়া উচিত? কিন্তু বাবা মা আমাকে এই অবস্থা দেখলে তারা তারা মারাই যাবে। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না।
তুই এখানে ছাদে এসে দাঁড়িয়ে আছিস? না, এমন হলে তো আমি খেলবো না,
শুনুন প্লিজ, আপনি এমন কেন করছেন?
কারণ আমি এমনই বলেছি। এখন নাচ।
মানে?
আরে বুঝিস নি, নাচতে বলেছি, নাচ। ভরপেট খেলে এরপর আমার নাচ দেখতে ইচ্ছে করে। নাচ,
আমি নাচতে পারি না।
যা পারিস তাই নাচ।
আমি আপনার বিয়ে করা স্ত্রী, নর্তকী।
নর্তকী না, স্ত্রী। শোন, এসব বলে কোনো কথা নেই, এসব স্ত্রী ফি কোনো ম্যাটার না। সবকিছু হচ্ছে give and take, give and take.
আপনি কিন্তু অনেক নোংরা কথা বলছেন, আর নোংরা মনের মানুষগুলা এই কথাগুলি বলতে পারে। বিয়েটা হচ্ছে একটা বিশ্বাস।
আরে রাখ তোর বিশ্বাস, বিশ্বাস। কত আয়োজন, কত চেনা জানা, কত চেনা শোনা, সব বিয়ে গোল্লায় গেছে, আর উনি আছেন ওনার বিশ্বাস নেই।
আপনি প্লিজ চুপ করুন, আপনার কথা শুনে আমার আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
তাহলে জোরে জোরে শ্বাস নে। আই ঘরে।
আপনি ছাড়ুন, ছাড়ুন, আমি আমি আপনার সঙ্গে কোথাও যাবো না, আমি বাসায় যাবো।
এই চুপ, একদম চুপ।
আপনি ছাড়ুন আমাকে, ছাড়ুন।
তুই আমার বিয়ে করা বউ, আমি কোনো হাত টাত ছাড়বো না। আয় রুমে।
আমি আমি আপনার সঙ্গে কোথাও যাব না। আমি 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 বাসায় যাবো, আমি আমার মার কাছে যাবো। কে আছে আমাকে আমাকে
আরে কি সিনেমার নায়িকাদের মতো শুরু করেছিস? মদ খেয়েছি আমি, মাতাল কি হয়েছিস তুই?
আমি আমি বাড়িতে যাবো, আমার মার কাছে যাবো। প্লিজ প্লিজ একটু বোঝার চেষ্টা করেন।
তুই চুপ করবি না? দাঁড়া, তোকে চুপ করানোর ব্যবস্থা কি করে করতে হয় সেটা আমি জানি। নে, এই বাক্সটা খোল। কেন খুলবি না? খুলতে বলছি, খোল। তা না হলে কিন্তু আমি তোর উপর ঝাঁপিয়ে পড়বো, বুঝিস? খোল। কি ভাবছিস দাঁড়িয়ে? খোল। আচ্ছা ঠিক আছে, তোকে জাস্ট দুই মিনিট সময় দিলাম। যা চিন্তা ভাবনা করার এই দুই মিনিটের মধ্যে তুই করবি। তারপর যদি বাক্স না খুলিস, তারপর দেখিস আমি তোর কি করি।
মনে হয় এর মধ্যে ছুরি আছে, আমাকে হয়তো মেরেই ফেলবে। একটা কাজ করি, আমি জোরে একটা চিৎকার দিই। না না, আমি যদি চিৎকার দিই তাহলে যদি এই বাক্স থেকে ছুরি বের করে আমাকে মেরে ফেলে। এই লোককে দ্বারা এটাই সম্ভব।
কি বাক্সটা খুলবি না খুলবি না?
আপনি আপনি ডায়েরি কোথায় পেলেন?
হুম হুম বলবো না, না বলবো যদি তুমি আমাকে তুমি করে বলো।
আপনি এতক্ষণ আমাকে তুই করছিলেন,
সেই জন্য তুমি আমাকে যে শাস্তি দিবে আমি মাথা পেতে নেব। আমি তোমার গুনাহগার। এখনো বুঝতে পারছো না? আচ্ছা ঠিক আছে, বুঝিয়ে দিচ্ছি। দেখো তো ঠিকঠাক মতো সাজানো রয়েছে কিনা, তোমার মনের মতো করে, তোমার স্বপ্নের মতো, যেভাবে এই ডায়েরিটাতে লিখেছিল। ঠিক আছে, সব লিখেছিল। চেষ্টার কিন্তু কোনো কমতি ছিল না। ভাবছিলাম তোমার মন মতো করে বাসর ঘরটা কোথায় সাজানো যায়। তোমার যেহেতু চাঁদ ভীষণ পছন্দ, তাই চাঁদের কাছাকাছি নিয়ে যাওয়া যায় কি, তাই বাসর ঘরের আয়োজনটা ছাদেই করলাম।
সবকিছু আমার কাছে স্বপ্নের মতো লাগছে, নিজের চোখে দেখছি কিন্তু বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। এর মানে তুমি এতক্ষণ যা করেছো সবকিছু সাজানো,
জি, এটা কোনো স্বপ্ন না, সত্যি।
একদম আমার মনের মতো করে সাজানো। যেভাবে ডায়েরিতে লিখেছিলাম সেভাবে সাজানো থাকবে, ঠিক ওভাবে সাজানো। এর মানে তুমি আমার ডায়েরিটা পড়েছো,
খুব মনোযোগ দিয়ে।
কিন্তু তুমি আমার ডায়েরিটা কোথায় পেলে?
হ্যাঁ, আপনি আসছেন? কোথায়? না, আপনি বাসের সামনে না। কি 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 রঙের গাড়ি আপনার? এই যে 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 আমি দেখেন, এই যে বাসের সামনে আসছেন। হ্যাঁ,
এ কি করা হচ্ছে?
আচ্ছা, এই ছবিটা দেখ।
ওয়াও, মাশাআল্লাহ, কে সুন্দরী।
ও ওর নাম নীলা। আচ্ছা ভাবি, আমি না ওর নাম ঠিকানা সবকিছু তোমাকে একটু টেক্সট করে পাঠিয়ে দিই। আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই। আমি চাই তোমরা, হ্যাঁ আমি চাই তোমরা প্রস্তাব পাঠাও।
সিরিয়াসলি? তুমি কোনো চিন্তা।
যার লেখা ডায়েরির প্রত্যেকটা পাতায় ভালোবাসা, স্বামী, সংসার আর হাজারো স্বপ্নের কথা, সে মানুষটাকে বিয়ে করতে পেরে আমি ধন্য। আমার নিজেকে ভীষণ ভাগ্যবান মনে হয়, কারণ আমি যদি ভাগ্যবান না হতাম তোমার লেখা ডায়েরিটা আমার হাতে পড়তো না। আর সেজন্য তোমাকে একটা স্পেশাল thanks দেবো, কারণ তুমি যদি ওই ডায়েরিতে তোমার নাম ঠিকানা লিখে না রাখতে, তাহলে এরকম একটা লক্ষ্মী বউ আমার কখনো বিয়েই করা হতো না।
রাগে আমার তোমাকে খুন করতে ইচ্ছে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এই যে আমি সারেন্ডার করছি, এই যে আমার দুই হাত উপরে।
ও তাই না? আমি কি আপনাকে এত সহজে ছেড়ে দিব? বাদর জামাই বিয়ের প্রথম রাতেই বাদরামি, তাই না? একদম দিব ধরে।